জেলার দৌলতপুর উপজেলার দৌলতখালী ফুটবল মাঠে আজকে যে প্রমিলা ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে, সেখানে কিন্তু হাজার হাজার দর্শকের উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করছি। আজকে আমরা দেখছি যে অনেক মহিলা দর্শক কিন্তু আজকে খেলা দেখতে এসেছে। তো আমি কিছু মহিলা দর্শকের সাথে কথা বলতে চাই। আজকে খেলা দেখতে এসে আপনাদের কেমন লাগছে?
অনেক ভালো।
আসলে এর আগে কি কখনো এই প্রমিলা ম্যাচ এই মাঠে হয়েছে নারীদের খেলা?
এই মাঠে হয়নি, তবে অন্য জায়গায় হয়েছিল, আমি গেছিলাম।
আজকে কে খেলতে আসছে, আপনাদের কি কাউকে চেনেন? তাকে কাকে চেনেন?
হ্যাঁ, চিনি। স্বপ্না, ঈশিতা।
স্বপ্নার খেলা কেমন লাগে?
অনেক ভালো।
তাও আজকের খেলা আয়োজন করছে, এত সুন্দর আয়োজন দেখে আপনারা কেমন লাগছে, মানে আপনার অনুভূতিটা কেমন?
অনেক ভালো।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আরেকজনের সাথে কথা বলবো। আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
এই আয়োজন কি আর আগে হয়েছে এখানে?
না, এখানটাই প্রথম।
এই ফুলটা কার জন্য?
ধন্যবাদ।
ফুলটা কার জন্য?
আচ্ছা, আপনার কাছে যে ফুলটা রয়েছে, এই ফুলটা আপনি কার জন্য হাতে রেখেছেন?
স্বপ্নার জন্য,
কার জন্য? আরেকবার বলবেন।
স্বপ্নার জন্য।
আপনি কি স্বপ্নার ভক্ত?
জি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, স্বপ্নার ফ্যান আপনারা লক্ষ্য করছেন যে স্বপ্নার জন্য কিন্তু মাঠের মধ্যে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে।